বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কি কারণে রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার একবারে ডাউন হয়ে যায়। এই ভিডিওটা ফুল ভিডিওটাই দেখবেন, দেখে জিনিসগুলি ভালোভাবে বুঝবেন, তারপরেই আপনি পেজ বা প্রোফাইলে কাজ করবেন। তা আমরা মূল কথায় চলে আসি যে আমাদের কি কারণে রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার একবারেই ডাউন হয়ে যায়, আমাদের সেই ভুলগুলি কি। অবশ্যই আমি সেই তিনটি জিনিস আমি আপনাকে বলে দেব। এক হচ্ছে আমরা অন্যের ভিডিও দেখব, না দেখে যদি কমেন্ট করি বা লাইক শেয়ার করি তাহলে আমাদের ভিডিওগুলি বেশি আরেকজনের কাছে পৌঁছাবে না। আমরা যদি অন্যের ভিডিও দেখি, দেখার পরে আমি যদি ভিডিওটা ফুল ভিডিওটা দেখার পরে যদি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করি তাহলে রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার দুটি আসবে, তিনটি আসবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমরা ভিডিওগুলি যখন আপলোড করি, রিলস ভিডিও হোক আর হচ্ছে লং ভিডিও হোক বা লাইভ ভিডিও হোক, যে কোনো ভিডিও যখন আপলোড করি, আপলোড করার পরে আমাদের ভিডিওটা হচ্ছে এক দুই তিন চার কে হয়ে গেছে। তো হওয়ার পরে আমরা কি করি, সেই জিনিসগুলি এই ভিডিওটা আমরা আরেক মোবাইল থেকে কি করি, এই ভিডিওটা দেখি, যে বেশি দেখার পরে হয়তো একবার দুইবার তিনবার দেখি, আবার একবার দুইবার তিনবার দেখার পরে লাইক কমেন্ট শেয়ার তিনবার চারবার করি। এই কারণেই হচ্ছে আমাদের রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার কমে যায়। একটা জিনিস আপনাকে বুঝাই যে যে কোনো জিনিস আপনি অন্যের একটা ভিডিও দেখতেছেন, ভিডিওটা দেখার পরে আপনি হয়তো চার মিনিটের ভিডিও বা তিন মিনিটের ভিডিও বা পাঁচ মিনিটের ভিডিও, ভিডিওটা আপনি দেখে আপনার এক মিনিটও আপনার হাতে সময় থাকে না, ওই সময়টার ভিতরে আপনি সেই ভিডিওটা স্কিপ করে চলে যেতে চান। তা আমরা কি করি, যখন আমাদের নিজের ভিডিও নিজেও নিজে অন্য মোবাইলে বারবার দেখি, লাইক কমেন্ট শেয়ার করি, তখন কিন্তু ফেসবুক প্ল্যাটফর্ম বা অ্যালগোরিদম রোবট বুঝতে পারে যে এই ভিডিওটা তারা নিজের ভিডিও নিজে দেখতেছে, দেখে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করতেছে। এই জন্যে আমাদের রিচ এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার কমে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সেই বিষয়টা আপনাদেরকে বলতেছি। অবশ্যই আপনারা এই বিষয়টা নিয়ে আপনারা সতর্ক থাকবেন যে আপনার যে ভিডিওগুলি আপনি আপলোড দিয়েছেন, এই ভিডিওটা কি করতেছেন, আপনি অন্য মোবাইল থেকে বা আপনার মোবাইল থেকে আপনি গ্রুপে শেয়ার করতেছেন। তা আপনাদের বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা এই নিজের ভিডিও বা আপনার যে কোনো ভিডিওই আপনি অন্য মোবাইল থেকে হোক আর নিজের মোবাইল থেকে হোক আপনারা গ্রুপে শেয়ার করবেন না। আপনারা বেশি বেশি করে আপনারা ভিডিও আপলোড দিবেন। এই ভিডিওটা অবশ্যই যখন এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস হয়ে যাবে, অবশ্যই আপনাদের ভিডিও অটোমেটিকলি ফেসবুক প্ল্যাটফর্ম আপনাকে ভাইরাল করে দিবে। আপনারা কোনো সময় এই কাজগুলি করবেন না। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদেরকে।